চব্বিশটি আঙুল নিয়ে জীবন যুদ্ধ, বাঁকুড়ার বিশ্বজিৎ মণ্ডলের অসহায় আর্তি। বাঁকুড়ার হিড়বাঁধ ব্লকের জামডহরা গ্রামে এক অস্বাভাবিক শারীরিক গঠনের মানুষ বিশ্বজিৎ মণ্ডলের জীবন কাহিনী স্থানীয় প্রশাসন ও সমাজের কাছে এক বড় প্রশ্নচিহ্ন। জন্ম থেকেই তার প্রতি হাতে ও পায়ে একটি করে অতিরিক্ত আঙুল রয়েছে, যা তাকে স্বাভাবিকের চেয়ে অনেক বেশি, অর্থাৎ মোট চব্বিশটি আঙুলের অধিকারী করেছে। স্বাভাবিক মানুষের হাতে পায়ে মোট কুড়িটি আঙুল থাকে, কিন্তু আটত্রিশ বছর বয়সে বিশ্বজিৎ মণ্ডলের অতিরিক্ত চারটি আঙুল তাকে এক কঠিন জীবন যাপনের মুখোমুখি দাঁড় করিয়েছে। উচ্চশিক্ষা সত্ত্বেও বেকারত্ব, বঞ্চনা। বিশ্বজিৎ মণ্ডল উচ্চ মাধ্যমিক পর্যন্ত পড়াশোনা করেছেন। পারিপার্শ্বিক চাপ ও পরিবারের দায়িত্বের কারণে আর পড়ালেখা চালিয়ে যেতে পারেননি তিনি। বর্তমানে তিনি বেকার যুবক হিসেবে বাঁকুড়ার হিড়বাঁধ ব্লকের হিড়বাঁধ গ্রাম পঞ্চায়েত এলাকার জামডহরা গ্রামে বসবাস করছেন। দুই ছেলে নিয়ে তার বিবাহিত জীবন। অতিরিক্ত আঙুল প্রতি হাতে ও পায়ে ছয়টি করে মোট চব্বিশটি আঙুল। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক। বর্তমান পরিস্থিতি বেকার, সার্টিফিকেট ও চাকরির খোঁজে হতাশা। বিশ্বজিৎ মণ্ডলের মূল হতাশা হলো এই শারীরিক অস্বাভাবিকতা সত্ত্বেও তিনি কোনো হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট পাননি। বহুবার চেষ্টা করেও তিনি এই শংসাপত্র গ্র- সংগ্রহ করতে পারেননি। সবচেয়ে দুঃখের বিষয়, তিনি চাকরির জন্য একাধিকবার ইন্টারভিউ দিলেও মেডিকেল টেস্টে বাদ পড়ে যান। এই অতিরিক্ত আঙুলের কারণেই তাকে অযোগ্য ঘোষণা করা হয় বলে তাঁর আক্ষেপ। একদিকে সার্টিফিকেট নেই, অন্যদিকে চাকরি হচ্ছে না। কি করবেন তা ভেবেই পাচ্ছেন না তিনি। বিশ্বজিৎ মণ্ডলের অসহায় আর্তি, চাকরিও হচ্ছে না, হচ্ছে না কোনো হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট। কি করবেন বিশ্বজিৎ বাবু, নাকি ভেবেই পাচ্ছেন না। প্রশাসনের দিকে তাকিয়ে বিশ্বজিৎ। বিশ্বজিৎ মণ্ডল এখন শুধুমাত্র বাঁকুড়া জেলা প্রশাসন ও হিড়বাঁধ ব্লক প্রশাসনের দিকে তাকিয়ে আছেন। তাঁর আশা, এই প্রতিবেদন প্রকাশের পর প্রশাসনের টনক নড়বে এবং তার মতো একজন অসহায় নাগরিকের জীবনযাপনের জন্য একটি সুরাহা হবে। কবে তার ভাগ্যের চাকা ঘুরবে এবং তিনি একটি সম্মানজনক জীবিকা ও প্রয়োজনীয় সরকারি সহায়তা পাবেন, সেই আ- অপেক্ষায় তিল তিল করে প্রহর গুনছেন বিশ্বজিৎ মণ্ডল। বাঁকুড়ার হিড়বাঁধ থেকে ইনামুল ভুইয়া।
আমার সমস্যা, আমার সাধারণত মানুষের কুড়িটি আঙুল দেখা যায়, মানে
হ্যাঁ, কুড়িটা একুশটা বাইশটা হয়, এর বেশি হয় না।
হ্যাঁ, কিন্তু অন্যদের থেকে আমার আলাদা। এই দেখুন দেখুন আমার ছটি করে আঙুল, হ্যাঁ, হাতে ছটা
কেমন? ছটা ছটা আঙুল? কি বলছো তুমি? এ তো তাই তো,
ছটি করে, আর আপনার পায়েও রয়েছে ছটি করে।
পায়েও ছটা,
হ্যাঁ, পায়ে দেখুন ছটা করে।
তাই তো, তিন তিন ছয়, হ্যাঁ এদিকেও তিন তিন ছয়, তাহলে তো চব্বিশটা আঙুল তোমার হয়ে গেল।
মানে আমি সাধারণের থেকে অসাধারণ।
এ তা তো আকর্ষণ ব্যাপার একটা, চব্বিশটা আঙুল মানে তো এ তো কারো হয় না এরকম বিশেষ করে।
কিন্তু দাদা, আমি সরকারি কোনো রকম সুযোগ সুবিধা পাচ্ছি না।
কেমন সুযোগ সুবিধা পাও না?
সুযোগ সুবিধা বলতে আমি হ্যান্ডিক্যাপ সার্টিফিকেটের জন্য অনেকবার চেষ্টা করেছি, অ্যাপ্লাই করেছি, যেটা আমার খুব প্রয়োজন।
হ্যাঁ
মানে আমি একদম গরিব অতি সাধারণ পরিবারের ছেলে, তো এটা হলে আমি একটা সরকারি সুযোগ পেতাম।
হ্যাঁ, কেন তুমি সরকারি সুযোগ পেতে যে এমনি, ঠিক আছে, এমনি কাজ কাম কিছু করো?
কাজ আমি সাময়িক মাসিক বেতনের কাজ করি, যেটা আমার সংসারটা চলে, কিন্তু
ও, পড়াশোনা পড়াশোনা কতদূর করেছো?
পড়াশোনা আমি এইচএস পর্যন্ত পড়েছি।
এইচএস পর্যন্ত পড়েছো তুমি?
হ্যাঁ,
তো এইচএস পর্যন্ত পড়েছো, কোনো চাকরি বাকরি কিছু অ্যাপ্লাই করেছো?
চাকরি, হ্যাঁ চাকরির জন্য অ্যাপ্লাই করেছিলাম, আপনার আরপিএফে গেছি, আর্মিতে গেছি, কিন্তু আমাকে মেডিকেলে কেটে দিয়েছে।
হ্যাঁ।
এটা একটা বড় সমস্যা আমার কাছে।
ই ও মানে এই ছটা ছটা আঙুল বলে চব্বিশটা তোমার পায়েও ছটা বলে তোমার মেডিকেলে কেটে দিয়েছে, তাই তো?
হ্যাঁ, মেডিকেলে কেটে দিয়েছে আমার।
ই বাবা, তাই তো। তো একটা আকর্ষণীয় ব্যাপার এটা, ঠিক আছে, যে এরম আঙুল কারোই হয় না, হ্যাঁ, কারণে কারোই হয় না, ঠিক আছে।
সাধারণত কারো হয় না। হ্যাঁ,
তাহলে এখন সমস্যাটা কি তোমার, কি চাইছো এখন তুমি? এই
আমি আপনাদের নিউজের মাধ্যমে যেটা চাইছি সেটা হলো যে যেন আমাকে একটা হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট বানিয়ে দেওয়া হয়।
হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট, তাই তো?
হ্যাঁ, যার ফলে আমি সরকার থেকে কিছু পয়সা হয়তো পাবো আর সংসারটা আমার ঠিকঠাক চলবে আর কি।
হুম হুম।
আর আমার সেরকম কিছু দাবি নেই। হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট আমি বারবার আবেদন করেছি কিন্তু হয়নি।
ও, সত্যি করে এরম আঙুল কারোই হয় না, ঠিক আছে। একটা আশ্চর্য ব্যাপার যে এরম আঙুল, মতলব এটা আকর্ষণীয় ব্যাপার একটা, যে এরম আঙুল যে কারো আমি আজ পর্যন্ত দেখিনি এরম, যে হাতেও ছটা পায়েও ছটা ছটা বারোটা, এটা একটা আকর্ষণ ব্যাপার সত্যি তো, ছটা ছটাই, তাই তো, এটা একটা আকর্ষণ ব্যাপার। হ্যাঁ, এরম দেখা যায় না সচরাচর। দিয়ে এই ব্যক্তিটা দেখা গেল, এর জন্যই একটা ভিডিও বানিয়ে যে এনার অসুবিধা একটা, তো এই ভিডিওটাই ছাড়া হলো এর জন্য। হ্যাঁ, এটা নিউজ বলার কাছে যাক, আরও ভাইরাল হোক, দেখুক সবাই।
ধন্যবাদ জানাই, আপনারা আমার পাশে দাঁড়িয়েছেন এবং আমাকে একটু সবাইকার কাছে তুলে ধরেছেন।